ইমরান হোসেন উপস্থিত হয়েছেন, বিশিষ্ট শিক্ষানুরাগী ব্যক্তিত্ব। আমরা প্রত্যেককে মঞ্চে আহ্বান করছি। মাননীয় বীণা মণ্ডল মহাশয়া, সহ সভাধিপতি উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদ এবং বিধায়ক স্বরূপনগর বিধানসভা, এবং মাননীয় বিষ্ণুপদ রায় মহাশয়, মাননীয় সমষ্টি উন্নয়ন আধিকারিক স্বরূপনগর ব্লক, এবং মাননীয় শ্রী নারায়ণচন্দ্র কর মহাশয়, সহ সভাপতি স্বরূপনগর পঞ্চায়েত সমিতি, মাননীয় ইমরান হোসেন, বিশিষ্ট শিক্ষানুরাগী ব্যক্তিত্ব, কাইসুদ্দিন খান, তাকে আমরা মঞ্চে আহ্বান করছি। মাননীয় মনতোষ সুবদ্ধ মহাশয়, তাকে মঞ্চে আহ্বান করছি। আপনারা মঞ্চে চলে আসবেন। মিলন মন্দির বিদ্যাপীঠ পরিবারের কাছে এক বড় পাওনা আমরা একই সাথে পেয়েছি আমাদের স্বরূপনগরের সম্মানীয় সমষ্টি উন্নয়ন আধিকারিক মাননীয় শ্রী বিষ্ণুপদ রায় মহাশয়, তাকে আমরা উত্তম স্যার একটু মঞ্চে আসবেন। তাকে বিদ্যালয়ের মাননীয় সমষ্টি উন্নয়ন আধিকারিক মাননীয় বিষ্ণুপদ রায় মহাশয় আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। আমাদের উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের সহ সভাপতি এবং স্বরূপনগর বিধানসভার মাননীয় বিধায়ক শ্রীমতী বীণা মণ্ডল মহাশয়া। আমরা পেয়েছি মাননীয় শ্রী নারায়ণ চন্দ্রকার, সহ সভাপতি স্বরূপনগর পঞ্চায়েত সমিতি। আমরা পেয়েছি আমাদের মধ্যে মাননীয় ইমরান হোসেন, বিশিষ্ট শিক্ষানুরাগী ব্যক্তিত্ব, মাননীয় কাইসুদ্দিন খাঁ এবং মাননীয় তরুণ মণ্ডল মহাশয়কে। মাননীয় সমষ্টি উন্নয়ন আধিকারিক মহাশয় মাননীয় শ্রী বিষ্ণুপদ রায় মহাশয়, অত্যন্ত সজ্জন ব্যক্তিত্ব। স্যারের জন্য একবার জোরে করতালি চেয়ে নিচ্ছি সবার কাছ থেকে। বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক মাননীয় বিভূতি মজুমদার মহাশয়, স্যার আছেন মঞ্চে? ব্যাজ উত্তর এবং পুষ্পস্তবক দিয়ে সম্মাননা জ্ঞাপন করার জন্য বিষ্ণুপদ রায়, সমষ্টি উন্নয়ন আধিকারিক স্বরূপনগর ব্লক। একবার জোরে সবাই করতালি দিয়ে অভিনন্দিত করবেন প্রিয় স্যারের জন্য। মাননীয় বিষ্ণুপদ রায় মহাশয়, সমষ্টি উন্নয়ন আধিকারিক স্বরূপনগর ব্লক, তাকে আমরা ব্যাজ উত্তর এবং পুষ্পস্তবক দিয়ে সম্মাননা জ্ঞাপন করছি এবং সেই সঙ্গে একটি সম্মাননা স্মারক তার জন্য। মাননীয় বিডিও সাহেব, হ্যাঁ সবাই বুঝতে সুবিধা হবে, বাংলায় সমস্ত তুলে দিচ্ছি শুভ অবসরে আমাদের প্রিয় ছাত্র ছাত্রীদের স্নেহাশিস জানানোর জন্য।
আজকে চারঘাট মিলন মন্দির বিদ্যাপীঠ উচ্চ মাধ্যমিক স্কুলের অ্যানুয়াল স্পোর্টসে মঞ্চে উপবিষ্ট শ্রদ্ধেয় প্রত্যেককে স্ব স্থানে আমার সম্মান, স্পেশাল thanks. মঞ্চে আমাদের সাথে আছেন পশ্চিমবঙ্গ সরকারের অ্যাসেম্বলিতে যিনি আমাদের হয়ে উন্নয়নের বিভিন্ন রকম আমাদের যা উন্নয়নের জন্য যা করতে হবে, আমাদের হয়ে যিনি পশ্চিমবঙ্গ অ্যাসেম্বলিতে আমাদের পক্ষে আমাদের হয়ে উন্নয়নের বিভিন্ন উন্নয়ন স্কিম এনে দেন, আমাদের সম্মানীয় রেসপেক্টেড এমএলএ ম্যাম, প্রত্যেককে স্বরূপনগর ব্লক এবং পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন। আমরা প্রত্যেকে জানি পশ্চিমবঙ্গ পশ্চিমবঙ্গ সরকার বর্তমান কালে প্রত্যেকটা শিক্ষা শিক্ষাস্থানে বিভিন্ন প্রথাগত শিক্ষার বাইরে এসে কারিগরি শিক্ষা এবং স্পোর্টসের উপর আমরা অধুনা এটা প্রত্যেকেই লক্ষ্য করি, অনেক উচ্চ মাধ্যমিক স্কুলে আর্টস সায়েন্সের বাইরেও বিভিন্ন রকম কারিগরি শিক্ষার চল আছে। এর পাশাপাশি আমরা প্রত্যেকেই জানি পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে স্পোর্টস অথরিটি অফ ইন্ডিয়া সাই এর সাথে যৌথ উদ্যোগে পশ্চিমবঙ্গের বেশিরভাগ ডিস্ট্রিক্টে স্পোর্টসের আবাসিক ট্রেনিং সেন্টার আছে। আমরা যারা ভালো খেলি, খেলে আমাদের লাইফ সেটেল করতে চাই, আমাদের জন্য সুবর্ণ সুযোগ আছে। আমরা এটাকেই আমাদের লাইফের মেন এইম ভাবতে পারি। পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে ফ্রিতে ক্যাম্পে থেকে কোচিং এর কিন্তু সুবন্দোবস্ত আছে। স্বরূপনগর পঞ্চায়েত সমিতির অন্তর্গত যতগুলো উচ্চ মাধ্যমিক স্কুল আছে তার মধ্যে আপনাদের এই স্কুল শিক্ষার দিক থেকে কিন্তু অগ্রগণ্য। আমি জানি মাঝখানে একজন স্টুডেন্ট, আপনাদের স্কুলের স্টুডেন্ট আমার কাছে এসছে, সে এমবিবিএস পাস করে এমডি পড়তে যাবে, আমার একটা সিগনেচার লাগবে। তাকে আমি বললাম তুমি কোন স্কুলে পড়তে? আমাকে বলল তিনি আপনাদের স্কুলের স্টুডেন্ট। মানে আপনাদের স্কুলের স্টুডেন্ট শিক্ষায় বিভিন্ন উল্লেখযোগ্য স্থানে আছে, কেউ ভালো এমডি করছে, আবার কেউ হয়তো আরো অন্য অন্য ভালো ভালো শিক্ষা প্রতিষ্ঠানে আছে। তার পাশাপাশি এবছর আপনাদের স্কুল থেকে জাস্ট অল্পের জন্য আমরা এক থেকে দশ, মানে রাজ্য স্তরের যেটা র্যাঙ্কিং হয়, সামান্য নাম্বারের জন্য আমরা হয়তো রাজ্য স্তরের স্থান পাইনি। আমি আশা করব এরপরে আজ হোক কাল হোক, এছাড়া এবছর আমাদের যারা ছাত্রছাত্রীরা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক দিচ্ছ, প্রত্যেককেই স্বরূপনগর ব্লক এবং পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে শুভেচ্ছা রইল। ভালো করে ঠান্ডা মাথায় এক্সাম দাও। আমাদের মধ্যেও কেউ হয়তো আগামীতে পশ্চিমবঙ্গের র্যাঙ্কিং এর মধ্যে আসবে, এটুকুন আশা রাখি। এটার সাথে সাথে স্পোর্টস, আমাদের এমএলএ ম্যাডাম তার দীর্ঘ বক্তৃতায় অনেক কিছু বললেন, স্বাস্থ্যই সম্পদ, সত্যিই তো স্বাস্থ্যই সম্পদ। এই জায়গায় দাঁড়িয়ে আমাদের স্কুলে এতগুলো ছাত্রছাত্রী, সেখানে কিন্তু আজকে এই স্পোর্টসে অ্যাটেন্ডেন্সটা সামান্য হলেও কম। আমরা যখন স্কুলে পড়তাম, আমরা আমাদের স্কুলের স্পোর্টসে তো থাকতামই, আশপাশে তিন চারটা স্কুলের, মানে শীতকাল এলেই আমরা খোঁজ নিতাম অমুক স্কুলের স্পোর্টস, অমুক স্কুলের স্পোর্টস। এমনকি এমনটাও হতো অ্যাডজাসেন্ট স্কুলের স্পোর্টসের দিন আমি যে স্কুলে পড়তাম সেটা হাফ টাইমের পরে ছুটি, কি আমরা যাতে আমাদের স্কুল থেকে সেই স্কুলে বাড়ি যেতে। স্কুলের স্পোর্টস মানে মাঠ ভর্তি ছাত্রছাত্রীরা থাকবে, অনেক স্পোর্টস অ্যাক্টিভিটিস হবে, মানে দুই চার দিন আগের থেকে স্কুলের স্পোর্টসের জন্য আমাদের সব প্রস্তুতি চলতো। খুব ভালো, খুব সুন্দর স্পোর্টস হচ্ছে, আগামীতে আরো ভালো স্পোর্টস হবে। এই স্পোর্টসের সাফল্য, এর সাথে সাথে আমাদের ছাত্রছাত্রীরা যারা আগামীতে খুব সামনেই মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় তোমরা বসতে চাচ্ছ, আরেকবার স্বরূপনগর ব্লক এবং পঞ্চায়েত সমিতি থেকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। এইটুকুনো বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। নমস্কার।
আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি মাননীয় শ্রী বিষ্ণুপদ রায় মহাশয়, বিডিও সাহেব, স্বরূপনগর ব্লক। তিনি আমাদের বিদ্যালয়ের সার্বিক উন্নতি কামনা করে সংক্ষিপ্ত বক্তব্য রাখলেন।